চিংড়ি মাছের খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বানানো যেমন সহজ তেমনি সময়ও কম লাগে আর উপকরণ খুব সামান্য। তো প্রথমে যেটা করেছি, চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটার মধ্যে নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, আমি এখনই ভাজবো। তার আগে একটা মশলা বানাবো। তো এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, যেটা ঝালের জন্য। এটাকে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। খুব মিহি পেস্ট কিন্তু করিনি, তো হালকা একটু দুবার তিনবার মিক্সিটা ঘুরিয়ে নিলেই হবে। আর এটা চাইলে কিন্তু মানে পেঁয়াজটা চাইলে তোমরা একটু গ্রেট করেও নিতে পারো, যেমন খুশি। তো যাই হোক, এখানে এবারে আমি একটু সর্ষের তেল গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, খুব অল্প। তার মধ্যে এই যে নুন আর গোলমরিচ দিয়ে মাখানো চিংড়ি মাছটা দিয়ে হালকা করে কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিয়ে আরও একটু সর্ষের তেল আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়ে দিলাম। এর মধ্যে থেতো করে রাখা দারচিনি, লবঙ্গ আর এলাচ। একটু মশলাটা থেতো করে দিলে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো এটা দিয়ে দিলাম, সাথে দিয়েছি একটু তেজপাতা। এরপরে কিন্তু ওই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নিয়েছি। এরপরে আদা আর রসুন পেস্ট দিয়ে দিয়েছি। সেটাকে দেওয়ার পর আবার 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব সামান্য কয়েকটা মশলা দেবো, যার মধ্যে এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, খুব সামান্য হলুদ আর দিয়েছি ধনে গুঁড়ো, সাথে অল্প একটু চিনি। সব কিছু দিয়ে একটুখানি ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা কিন্তু সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো তারপরে দেখো গ্যাসটাকে একদম স্লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফ্যাটানো টক দই। তো গ্যাসটাকে স্লোতে রেখেই কিন্তু টক দইটা ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। তো বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এটার থেকে তেল ছেড়ে বেরিয়ে আসলে এরপরে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু একটু হালকা হাতে আবারও মশলার সাথে কিন্তু চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিতে হবে। তবে একটু সাবধানে করতে হবে, নাহলে চিংড়ি মাছটা ভেঙে যেতে পারে। তো যাই হোক, এখানে একটা চিংড়ি মাছ ভেঙে গেছিলো। তো হালকা হাতে একটুখানি বেশ কিছুক্ষণ সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে একটু জল দেবো। তো খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ মতো জল দিয়ে একটু ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, আগে নুন দিইনি, তো এখানে নুনটা আমি একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে মিশিয়ে আরও একটু জল আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে কিন্তু এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে আমি তিনটে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে কাঁচা লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিচ্ছি না, গোটাই দিচ্ছি, যেহেতু আগে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি তাই এখানে গোটাই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখেছি। তো রান্নাটা প্রায় হয়ে গেছে। ঢাকনাটা খুলে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু আমি লো আছে মোটামুটি এক মিনিট কিংবা 2 মিনিট রাখলেই হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো জানিও। গরম ভাতের সাথে একবার ট্রাই করতে পারো, দারুণ হয়েছিল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। এই ধরনের অনেক রেসিপি কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে পেয়ে যাবে, দেখে নিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।